ঐতিহাসিক তাফসীরুল কোরআন মাহফিল স্থান কৈমারি মধ্য ডাঙ্গাপাড়া, জলঢাকা, নীলফামারী। প্রধান আকর্ষণ মুসলিম জাতির গর্বের খনি, তিন সন্তানের সন্তানের জননী মুসাম্মদ রাজিয়া সুলতানা মহিলা থেকে পুরুষ হয়েছেন। নব দাম্পত্য জীবনে দুই সন্তানের পিতা আলহাজ আব্দুর রাজ্জাক চৌধুরী, সাবেক আম্মা হুজুর হুজুর উপস্থিত হয়েছেন। সবাই বলেন আলহামদুলিল্লাহ। রেস্টে আছেন, আমার পরে তিনি আসবেন। কোনো সমস্যা আছে? কোনো অসুবিধা আছে? কোনো ধরনের মানে মনের ভিতরে কোনো সংকোচ বোধ আছে যে হুজুর কি আসলো কি আসলো না? হুজুর এসেছেন, আলহামদুলিল্লাহ বলেন। আজকের এই পবিত্র তাফসীরুল কোরআন মাহফিলে আমার পূর্বে আলোচনা করেছেন হাফেজ কারি মাওলানা আতিকুল ইসলাম রংপুরি, প্রতিষ্ঠাতা পরিচালক জান্নাতুল বাকি মাদ্রাসা, হেমায়েতপুর, সাভার, ঢাকা। বিশেষ মুফাসসির হাফেজ আব্দুল মমিন বিন আসাদুল ইসলাম, জল ঢাকা, ইমাম ও খতিব, ঢাকা ডাকালিগঞ্জ, অধ্যয়নরত বিএ অনার্স জাতীয় বিশ্ববিদ্যালয় ও কামিল ইসলামী বিশ্ববিদ্যালয় ঢাকা। আলোচনা করেছেন হাফেজ কারি মোহাম্মদ ওমর ফারুক সিদ্দিকী মুহতামিম মাগুরা মাদ্রাসা। প্রধান অতিথি জনাব মোহাম্মদ ওবায়দুল্লাহ সালিফি সালাফি, রংপুর মহানগর ছাত্র শিবির। মাননীয় জাতীয় সংসদ সদস্য প্রার্থী নীলফামারী তিন। সভাপতি জনাব মোহাম্মদ মমিনুর রহমান বসুনিয়া, সহকারী শিক্ষক মৌমারী। হুজুর আপনি আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা হুজুরের হায়াতের মধ্যে বরকত দান করুন, ইজ্জত সম্মান বাড়িয়ে দেন, সকলে পড়ুন আমিন। সহসভাপতি, উদ্বোধক, বরণ্য অতিথি, প্রধান সমন্বয়ক, অনেক অতিথি, আমি সবার নাম বলতে পারছি না, আমি দুঃখিত আন্তরিকভাবে। আমার সামনে উপস্থিত দিনদার পরহেজগার মুত্তাকি মুমিন ভাইরা, যুবক আমার সোনার ভাইরা, ইসলামের কচি কাচারা, পর্দার অন্তরালে শ্রবণরতা সরলা অবলা সর্বগুণে গুণান্বিত আমার মা বোনেরা, সবার প্রতি সালাম। এই মুহূর্তে আমি জানতে চাচ্ছি সবাই কেমন আছেন? ভালো, আলহামদুলিল্লাহ। সুস্থ রাখার মালিক কে? অসুস্থ অবস্থায় হাসপাতালের বেডে ফেলে দিতে পারেন কি? কেউ যেটা পারে না সেটা পারেন কি? এই ক্ষমতা আল্লাহর আছে না নাই? দিনের মালিক কে? রাতের মালিক কে? আল্লাহ তাআলা সব কিছুর মালিক। তুইজ্জু মান তাশা ওয়া তুযিল্লু মান তাশা বিয়াদিকাল খায়র ইন্নাকা আলা কুল্লি শাইইন কাদির। চিৎকার মেরে বলেন আল্লাহু আকবার। আর একটু জোরে বলেন আল্লাহু আকবার। আজকের মাহফিলে আপনারা এসে খুশি না বেজার? জোরে কোন খুশি না বেজার? খুশি হলে আওয়াজ আসতে হয় না জোরে হয়? জোরে আওয়াজ দিয়ে বলেন আলহামদুলিল্লাহ। যে মহান আল্লাহ পাক রব্বুল আলামিন ইলেকশন সিলেকশন করে কোরআনে কারীমের এই মাহফিলে আমাদেরকে আসার বসার সুযোগটুকু দান করেছেন। আমরা আসি নাই, আমাদেরকে আল্লাহ রব্বুল আলামিন নিয়ে এসেছেন। একটু জবান খুলে গভীর রজনীতে আল্লাহ তাআলাকে সন্তুষ্ট করার জন্য আমরা সকলে আওয়াজ করে পড়ছি আলহামদুলিল্লাহ।
সম্মানিত হাজিরিন, কোরআন হাদিসের মাহফিলে আসবেন, এসে বসবেন, আসলে লাভ হবে, লস হবে না। সুবহানাল্লাহ বলেন। যতটুকু সময় আপনি বসে থাকবেন, আল্লাহর ফেরেশতারা আপনার আমলনামায় সওয়াব লিখতে থাকবেন। জোরে বলুন না সুবহানাল্লাহ। শুধু তাই নয় বন্ধুগণ আমার, আল্লাহ রব্বুল আলামিন ফেরেশতাদের বলেন, যারা এই কনকনে শীতের মধ্যে আরামের ঘুমকে হারাম করে দিয়ে এ মাহফিলে এসে বসে গিয়েছে, ও আমার ফেরেশতারা তোমরা সাক্ষী থাকো, তাদের আমলনামায় একটা গুনাহও আমি লিখবো না। সুবহানাল্লাহ বলেন। যতটুকু সময় আমি আপনি বসে থাকবো আমল নামায় সওয়াব দিবেন কি? আর জোরে বলেন কে? আল্লাহর নাম নিতে ভয় লাগে, খারাপ লাগে, কষ্ট লাগে, গুনাহ হবে, কোনো অসুবিধা? নো টেনশন, নো ফুর্তি। আল্লাহ পাক রব্বুল আলামিন ওই সমস্ত বান্দা বান্দির জন্য রেখে দিয়েছেন জান্নাতুল ফেরদাউস। চিৎকার মেরে বলুন সুবহানাল্লাহ। একবার সুবহানাল্লাহ বলবেন, আসমান জমিনের ফাঁকা জায়গা রব্বুল আলামিন নেকি দিয়ে ভরপুর করে দিবেন। সুবহানাল্লাহ বলে। দ্বিতীয়বার সুবহানাল্লাহ বলবেন, রব্বুল আলামিন আল্লাহ আল্লাহ তাআলা আমার জন্য আপনার জন্য জান্নাতে একটি চারা গাছ রোপণ করবেন। যেরকম সুবহানাল্লাহ। সব ক্ষমতার মালিক কি? আল্লাহ তাআলার প্রশংসা আমাদেরকে কম করা দরকার না বেশি করা দরকার? আপনি যত বেশি আল্লাহর নিয়ামতের শুকর আদায় করবেন, আল্লাহ রব্বুল আলামিন আপনার নিয়ামতকে বাড়িয়ে দেবে। এবার জোরে বলেন সুবহানাল্লাহ। আমার মতো আপনার মতো অসংখ্য মানুষ রয়েছে যাদের হাত নাই, পা নাই, আছে না নাই? আর জোরে আওয়াজ দিয়ে কোন। অনেক মানুষের চোখ নাই, আছে না নাই? আল্লাহ রাব্বুল আলামিন কুরআনুল কারীমের মধ্যে জানিয়ে দেন, আলাম নাজআল লাহু আইনাইন। বান্দারে তুমি কি দেখো নাই দুনিয়াতে বসবাসকারী অনেক মানুষ আছে যাদের দুইটা চোখ নাই। বান্দারে তোমাকে দুইটা চক্ষু আমি দান করেছি, তারপরেও তুমি কেন এই চোখ দিয়ে কোরআনে কারীম পড়ো না, হাদিস কেন তুমি পড়ো না? বান্দা, আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাকে দুইটা চোখ দিলাম, যার চোখ নাই সেই বুঝে চোখের কি দাম, চোখের কি মূল্য। বাপজান ভাইরা আমার, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বান্দারে তোমাকে চোখ দিলাম এবং তোমাকে দুনিয়াটা দেখার জন্য এত নিয়ামত দিলাম, তারপরেও কেন আমার নিয়ামতের শুকরিয়া আদায় করবা না? আল্লাহ রাব্বুল আলামিন সূরা রহমানের আমার বন্ধুগণ একটি জায়গার মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ফাবিআই আলাই রাব্বিকুমা তুকাযযিবান। কোন কোন নিয়ামত অস্বীকার করো বান্দা? এমন কোন নিয়ামত নাই যেটা তোমাকে আমি দান করি নাই। সুবহানাল্লাহ বলেন। আমার বন্ধুগণ, আল্লাহ তাআলা দুইটা হাত দিয়েছেন, দুইটা পা দিয়েছেন, চক্ষু দিয়েছেন, সমস্ত বডি স্ট্রাকচার সব ঠিক রয়েছে। এ হাড্ডি দিয়ে, মজ্জা দিয়ে, হাত দিয়ে, মাথা দিয়ে, সব কিছু দিয়ে আল্লাহর দাসত্ব গোলামি করতে হবে। জোরে বলেন ঠিক কিনা?
ঠিক।
মুসলমান কোন দুনিয়ার বাতিল শক্তিকে ভয় পায় না, মুসলমান একমাত্র ভয় পায় আল্লাহকে। জোরে বলেন ঠিক কিনা?
ঠিক।
আর জোরে বলেন ঠিক কিনা?
ঠিক।
মুসলমান কারো রক্ত চক্ষুকে দেখার টাইম নাই, মুসলমান একমাত্র আল্লাহকে ভয় করে। মুসলমান আল্লাহ ছাড়া কারো কাছে মাথা নত করে ঠিক কিনা?
যাবে না। ঠিক।
আমার এই কথার সাথে কারা কারা একমত, দুটা হাত তুলে আল্লাহকে দেখান তো। লিল্লাহে তাকবীর,
আল্লাহু আকবার,
নারায়ে তাকবীর,
আল্লাহু আকবার।
আল কোরআনের আলো,
ঘরে ঘরে জালো,
আল হাদিসের আলো,
ঘরে ঘরে জালো,
নামাজ আছে যেখানে,
আমরা আছি সেখানে,
হাদিস আছে যেখানে,
আমরা আছি সেখানে,
শুধু যেখানে,
আমরা নাই সেখানে,
সিডি যাত্রাপালা যেখানে,
আমরা নাই সেখানে,
কনসার্ট যেখানে, শুধু যেখানে,
আমরা নাই সেখানে।
লিল্লাহে তাকবীর।
আল্লাহু আকবার,
জান্নাতি বাগানে, জান্নাতি ফুলের বাগানে জান্নাতি ফুলগুলোই ফুটছে। জোরে কোন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আজকে যে আল্লাহকে, আল্লাহর ফেরেশতাকে গভীর রজনীতে হাত তুলে দেখালেন, হতে পারে আজকের মাহফিলের উসিলায় রব্বুল আলামিন আল্লাহ তাআলা আমাদের জীবনে সব গুনাহ মাফ করে দিয়ে জান্নাতের মেহমান আমাকে বানাতে পারেন কি পারেন না?
পারেন, পারেন।
জোরে বলেন পারেন কি পারেন না? বিশ্বাস আছে না নাই?
আছে।
বিশ্বাসের কোনো বিশ্বাস, এক সেকেন্ডের কোনো বিশ্বাস?
নাই, নাই।
আল্লাহ তাআলা বলেন, বান্দারে এত লাফালাফি করিস না, কিসের এত অহংকার তোমার, কিসের এত গৌরব? তোমার চাইতে অনেক বড় বড় রাজাধিরাজ ছিল, রক্তের পাওয়ার ছিল, অনেক স্পিড ছিল, কিন্তু তারা দুনিয়াতে থাকতে পারে নাই। তারা এক যত বড়াই করেছে রাজত্বের, যত সম্পদের, তাদের ক্ষমতার অপব্যয় করেছে। দুনিয়ার ময়দানে যারাই নাকি ক্ষমতার অপব্যয় করেছে তারা নির্যাতিত, নিপীড়িত, শাসিত, শোষিত, বঞ্চিত হয়েছে। যারা বলেন ঠিক কিনা?
ঠিক।
যারাই জনগণের উপর, যারাই নাকি মুসলমানের উপর জুলুম করবে, নির্যাতন করবে, আমার পূর্বে সম্মানিত অতিথি তিনি বক্তব্য দিয়েছেন, হ্যাঁ, যারাই নাকি মানুষের উপর জুলুম করে আল্লাহ পাক সব সহ্য করে, কিন্তু জালিমকে এই এই জমিনের মধ্যে আল্লাহ তাআলা কোনোদিনও ছাড় দেন না। কথা বলেন ঠিক কিনা?
ঠিক।
আল্লাহ ছাড় দেয়, ছেড়ে দেয় না, এটা বুঝে নেন ঠিক কিনা?
দেয় না। ঠিক।
এই দেশের মধ্যে, স্বাধীন দেশের মধ্যে আমরা প্রাণ খুলে মন খুলে ওয়াজ করতে পারি নাই। মুখের কাছ থেকে মাইক ছেড়ে নেওয়া হয়েছে, স্টেজের মধ্যে বক্তার গায়ে, আলেমের গায়ে হাত তোলা হয়েছে। কথা বলেন ঠিক না বেঠিক? আজকে কোথায় গেল সেই পাওয়ার? কোথায় গেল তোমার ক্ষমতা? ইঁদুরের গর্ত তুমি খুঁজে পাচ্ছ না। কথা বলেন ঠিক কিনা? সম্মানিত বন্ধুগণ আমার, ভাইয়েরা আমার, আল্লাহ রাব্বুল আলামিন যারা আল্লাহ রাস্তায় জীবনকে বিলিয়ে দিবে, আল্লাহ রাস্তায় যারা তাদের নিজের জীবনটাকে বিলিয়ে দিবে, রক্তটা ফেলে দিবে, আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেন তারা এরকম ভাবে মৃত নয়, তারা জীবিত, তোমরা বুঝতে পারো না। আল্লাহ রাস্তায় যারা জীবন, আমার বন্ধুগণ, ইসলাম এমনি ভাবে আসে নাই, কোরআন এমনি করে আমাদের মাঝে আসে নাই। আমার বন্ধুগণ বলেন তো, যে নবীজির আগের গুনাহ মাফ, পরের গুনাহ মাফ, আমার নবীজি কম কষ্ট ত্যাগ করেন নাই। কাফের মুশরিকরা আমার আপনার পয়গম্বরকে কত নির্যাতন করেছে, অত্যাচার করেছে। আমার বন্ধুগণ, আল্লাহ নবীজি কোরআনের দাওয়াত দেয়, আবু জাহেল ডাক দিয়ে বলে, ওয়াকালাল্লাযীনা কাফারু লা তাসমাউ লিহাযাল কুরআনি ওয়ালগাউ ফীহি লাআল্লাকুম তাগলিবুন।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার,
জোরে বলেন আল্লাহু আকবার। আল্লাহ নবীজি কোরআনে কারীম থেকে তেলাওয়াত করতেন। আবু জাহেল, আবু লাহাব, উতবা, সাইবা ডাক দিয়ে বলে, ও যুবকের দল শোন শোন, যা যা, ওই যে মুহাম্মদ কোরআনে কারীম তেলাওয়াত করে, এখনই তোরা গিয়ে বাধার সৃষ্টি কর, তোরা বিশৃঙ্খলার সৃষ্টি কর। আমার বন্ধুগণ, আবু জাহেল দিনের বেলা যুবকদের লেলিয়ে দিত, কিন্তু রাত্রির বেলা আবু জাহেল সবার আগে গিয়া নবীজির কোরআনে কারীম তেলাওয়াত শুনতো। চিৎকার মেরে বলেন আল্লাহু আকবার।
আল্লাহু আকবার,
আবু জাহেল সবার আগে চলে গেছে। আবু লাহাব, উতবা, সাইবা তারাও চলে গেছেন। আমার নবীজি কোরআনে কারীম থেকে তেলাওয়াত করেন। আবু জাহেল, আবু লাহাব, উতবা, সাইবা এক একজন এক এক পয়েন্টে দাঁড়িয়ে গিয়েছেন। আবু জাহেল যখন কোরআনে কারীম নবীজি তেলাওয়াত ক্লোজিং করে দিলেন, শেষ করে দিলেন, এমন সময় আবু জাহেল যখন পিছন মুখ দিয়ে আসে, আবু লাহাব পিছন দিক দিয়ে আসে, ধাক্কা লেগে যায়। এই তুমি কে? আবু আবু জাহেল, লিডার আপনি না? দিনের বেলা হুকুম জারি করলেন মুহাম্মদের কোরআন তেলাওয়াত শোনা যাবে না, এখন তো আপনি সবার আগে। তাই বলেছিলাম নাকি? হ, মাথা কি নষ্ট হয়েছে নাকি, মনে নাই? কি বলবো আসলে, ভালো লাগে যে সুবহানাল্লাহ কোন, আরো জোরে।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
এতই ভালো লাগে। আমার বন্ধুগণ, বলুন তো নবীজির চেহারার মধ্যে কোনো দাগ আছে?
না।
কোনো স্পট আছে?
না।
কোরআনে কারিমের মধ্যে কোনো ভেজাল আছে?
নাই।
কোনো সন্দেহ আমার নবীজির চেহারার মধ্যে, চরিত্রের মধ্যে কোনো দাগ নাই।
নাই।
বাংলার জমিনে কিছু নাস্তিক মুরতাদ রয়েছে, তারা বলে মোহাম্মদ তার চরিত্রের মধ্যে ভেজাল আছে, নাউজুবিল্লাহ।
নাউজুবিল্লাহ।
আর জোরে বলা যায় না?
নাউজুবিল্লাহ।
মুসলমান সব কিছু সহ্য করতে পারে, কোরআন নিয়ে কেউ যদি কথা বলেন, নবীজিকে রসুলকে নিয়ে কেউ যদি কথা বলে, ইসলামকে নিয়ে কেউ যদি কথা বলে, মুসলমান দিলের মধ্যে শক্তি থাকা পর্যন্ত, জীবন থাকা পর্যন্ত এমন ধরনের গাঁজাখুরি কথা বলুন তো মুসলমান মানতে পারে নাকি?
না।
জোরে বলেন, পারে?
না।
সম্মানিত হাজিরিন, আল্লাহ নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন কোরআনে কারীম তেলাওয়াত শুরু করে দিলেন, আবু জাহেল দশজনকে বলতেছে, যুবকের দল শোন শোন, আয় আয়, তোরা কি টাকা নিবি নাকি? সুন্দরী মেয়ের সাথে বিবাহ চাস, তাও দেব, তোদেরকে সম্পদ দিব, যা চাস তাই দেব। তবে ওই যে মোহাম্মদ ওই যে খানায় কাবার বারান্দায় কোরআনে কারীম তেলাওয়াত করতেছে, তোরা দশজন যাবি ডান দিকে, দশজন যাবি বাম দিকে। হুজুর, আমাদেরকে আপনি আপনার কাছে আপনার দলে ভর্তি করে নিন। আর দশ দল দশ জন যাবি আঘাত করবি লাঠি সোটা নিয়ে, আর দশজন যাবি গিয়ে বলবি মোহাম্মদ এই মুহূর্তে আমাদের সঙ্গে চলো, নচেত এত পর্যুপরি আঘাত করব, এত বেশি তোমার উপর নির্যাতন করব যেটা তুমি চিন্তাও করতে পারবে না। চিৎকার মেরে বলা যাবে কি নাউজুবিল্লাহ?
নাউজুবিল্লাহ।
সম্মানিত হাজিরিন, দশজন চলে গেলাম। যাওয়ার পর আমার নবীজি তেলাওয়াত শুরু করলেন, আর রহমান আল্লামাল কুরআন।
আল্লাহু আকবার।
আপনাদের যে গলার আওয়াজ মনে হচ্ছে আপনাদের এলাকায় রোজার মাসে চলতেছে।
না না।
কি মাস এটা? আর একটু জোরে বলুন আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
আর রহমান আল্লামাল কুরআন খালাকাল ইনসান।
আল্লাহু আকবার।
নবীজি যখন মধুর কণ্ঠে কোরআনে কারীম তেলাওয়াত শুরু করে দিলেন, দশজন চলে গেল, গিয়ে একজন আরেকজনকে বলতেছে, এই যে দেখ কত সুন্দর কোরআন তেলাওয়াত। আমার ভাইরা, আপনি যদি কোরআনে কারীম তেলাওয়াত করেন, ওয়াল্লাহি আল্লাহ নামের কসম করে বলি ভাই, আপনার ঘরের মধ্যে কোনোদিন অশান্তি থাকবে না। জোরে বলুন সুবহানাল্লাহ। আপনি সকাল এবং সন্ধ্যা কোরআনে কারীম তেলাওয়াত করবেন, কোনোদিন আপনার ঘরের ভিতরে অশান্তি থাকতে পারে যেই ঘরের লোকেরা, যেই ঘরের ছেলেরা মেয়েরা, যুবক ভাইয়েরা রে, আজকে ফেসবুক আর ইন্টারনেট পরে রয়েছো, একটা বার দিলের মধ্যে আল্লাহর ভয় নাই, কোরআনের দরদ তোমার প্রতি নাই।
না।
ও যুবক ভাই, তুমি যদি কোরআনে কারীম তেলাওয়াত করতো, কত কলেজ ইউনিভার্সিটির যুবক ভাইরা কোরআনে কারীম তেলাওয়াত করেন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন, নবীজির সুন্নাহ অনুযায়ী চলে, ঠিক কি না?
ঠিক।
অনেক যুবক ভাই আছে যারা নাকি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, কোরআনে কারীম তেলাওয়াত করে। আপনাদের এদিকে যারা আছেন নীলফামারী জেলার জলঢাকার ভাইরা সব ভালো। আমাদের রাজশাহী নাটোরের কথা বলছি, রাত যখন বারোটা বেজে যায়, যুবক কম্বলের নিচে চলে যায়, লেপের নিচে চলে যায়, আর বিভিন্ন ধরনের চ্যাটিং ফ্যাটিং করে কথা বলেন, ঠিক কিনা? আল্লাহু আকবার। আপনাদের কি কেউ আছে?
আল্লাহু আছে।
আল্লাহু আকবার। যুবক ভাইরা, এক কিয়ামতের ময়দানে, কিয়ামতের ময়দানে সাত শ্রেণীর মানুষ আল্লাহর আরশের নিচে স্থান পাবে। কয় শ্রেণীর?
সাত শ্রেণী, সাত।
আরো জোরে। তার মধ্যে এক শ্রেণীর হলো, তার মধ্যে এক শ্রেণী হলো, এই দেখেন ওয়াজ মুখস্থ আছে যুবক যুবক ভাইয়েরা, তোমরা যদি পারো তো সমাজের পরিবর্তন তোমাদের দ্বারাই সম্ভব, ঠিক কিনা? কারণ ছাত্র জনতা এই ধরনের জালিমদেরকে, তাদেরকে বিপ্লব বিপ্লবের মাধ্যমে তাদেরকে দেখিয়ে দিয়েছে দেশের যুবকরাই পারে ইসলামের পতাকা তুলতে। জোরে কোন কথা, ঠিক কিনা? কারণ যুবকরাই পারে যাত্রার প্যান্ডেল তৈরি করতে, কনসার্ট করতে, আর এই যুবকেরাই পারে ইসলামের বিজয় পতাকা বাংলার জমিনে পথ পথ করে উঠাতে। জোরে বলেন কথা, ঠিক কিনা? কোন একদিন এদেশের আকাশে কালেমার পতাকা তুলবে, সেদিন সবাই মাশাআল্লাহ কোরআনি বিধান পড়ে খুলবে, সেদিন আর রবে না হাহাকার,
আল্লাহু আকবার।
অন্যায় জুলুম অবিচার, থাকবে না অনাচার, দুর্নীতি কদাচার, সকলে শান্তিতে থাকবে সেদিন সবাই। মাশাআল্লাহ, মারহাবা।
কেন রে জুড়ি ক মুই তো
বেদনা ভুলবে। আওয়াজ দিয়ে বলেন মারহাবা।
মারহাবা।
সম্মানিত যুবক ভাইয়েরা, ও যুবক ভাই খেয়াল করে শুনুন, আপনি যখন ঘুমের মধ্যে চলে যাবেন, রাত্রিবেলা হতেও পারে, ঘুমের মধ্যে অনেকের মৃত্যু হয় কি হয় না? আরো জোরে। আমার বন্ধুগণ, আপনি মোবাইলে চ্যাটিং ফাটিং করছেন, মোবাইলে আপনি গেমস খেলছেন অথবা খারাপ কিছু দেখছেন, মনে করতে হবে যুবক ভাই, এই ঘুমটা জীবনের শেষ ঘুম হতে পারে। মুরব্বী বাপজান যারা বসে আছেন গো, অনেক মুরব্বী বাজান আছেন, দোকানে বলে টিভি দেখে, আছে আছে না?
আছে আছে আছে।
নামাজের কথা বললে হুজুরে আপনি যান, আমার ইমান ঠিক আছে, আপনি আমার অযথা পেরাপেরি করবেন।
হ্যাঁ হ্যাঁ, ঠিক ঠিক ঠিক।
দোকানে বসে ঘন্টার পর ঘন্টা সময় কাটায়। আমার ভাই, গত পরশুদিন মাহফিল ছিল ময়মনসিংহ, ঢাকা।
সুবহান,
আমার ভাই যাচ্ছি সিরাজগঞ্জ হোটেল, ব্রেক করলাম, গাড়ি থামিয়ে একটু চা খাবো। হঠাৎ করে এক মুরব্বী, চুলদারি পাকা মুরব্বী, দোকানে বসে বসে কান্দে, আল্লাহ। আমি বললাম কি রে, মুরব্বী দোকানে বসে কান্দে, ঘটনাটা কি? ভালো করে তাকায় দেখি রহিম রূপবানের ছবি দেয়।
নাউজুবিল্লাহ।
নাউজুবিল্লাহ কবেন না? আমি কই আহারে, রহিম রূপবানের ছবি দেখা তুমি মুরব্বী কান্দ, তোমার মনে আল্লাহর ভয় নাই, হ্যাঁ রসুলের মোহাব্বত নাই, কোরআনের কোরআন তেলাওয়াতের কথা তোমার স্মরণ আসে না, তুমি তো মসজিদে গিয়ে বসে থেকে আল্লাহ আল্লাহ জিকির করার কথা, যেরকম ঠিক কিনা?
ঠিক।
মসজিদে গিয়ে বসার কথা না। তবে আপনাদের এই নীলফামারী জল ঢাকার মুরব্বীরা আল্লাহ উল্লাহ মানুষ, সুবহানাল্লাহ কোন।
সুবহানাল্লাহ।
আমাদের এদিকের কথা বলতেছি, যদি নামাজের কথা বলি বলে অযথায় কানের কাছে পেরাপেরি ভালো লাগে না, তোমার সরকার তুমি তেল দেও না।
ঠিক।
নামাজ না পড়লে কোনো মুমিনের ইমানদারের কোনোদিন ইমান ঠিক থাকতে পারে?
না না,
এ জোরে আওয়াজ দিয়ে বলেন পারে? ভণ্ডামি আপনাদের এলাকায় নাই অবশ্য, অনেক জায়গায় আছে।
আছে আছে আছে, হেনা সাত
হ্যাঁ, তো তোমরা যদি পেতে চাও মুক্তি, আমাকে দাও ভক্তি। দয়াল বাবা আছে না নাই?
আছে আছে।
দয়াল বাবা ভণ্ড বাবা লাগে আমার ডর, ফেরেশতারা গর্জ মারবে কবরের ভিতর বাবা রে, ঠিক কিনা?
ঠিক।
এক ভণ্ড বাবা দেওয়ান বাগি, ওরা প্রসাব করে নেয় না পানি, ও যোগসনা করিয়া গান করে বাবার, ফেরেশতারা জমারবে কবরের ভিতর, ঠিক কিনা?
নাউজুবিল্লাহ।
সোজা আঙ্গুলে ঘি উঠবে না মুসলমান, আঙ্গুলটা বাঁকা করতে হবে। দুদিন বান্দা কলমা সোর, না পাই স্বর্গ না পাই গোর, দিন তাকিতে সময় থাকতে ছাইরা দে ভণ্ডামি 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 ভণ্ডামি, ছাইরা দে ছাইরা দে ভণ্ডামি। দুদিন বান্দা কলেমা সোর, না পাই স্বর্গ না পাই গোর, দিন তাকিতে সময় থাকতে ছাইরা দে ভণ্ডামি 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 ভণ্ডামি, ছাইরা দে ছাইরা দে ভণ্ডামি। বাংলা ভারত এক সমান, পায়তা মার্কা মুসলমান, সোজা আঙ্গুলে ঘি উঠে না লাগবে তাদের টেঙ্গানি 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 টেঙ্গানি, ছাইরা দে ছাইরা দে। সম্মানিত মুসলমান ভাইয়ের আমার, গভীর মনোযোগের কাম টু the point, মনোযোগের কান লাগিয়ে শুনুন আমার ভাইরা। আল্লাহ নবীজি যখন কোরআন কারীম তেলাওয়াত শুরু করে দিলেন, দশজনকে একজন আর একজনকে ডাক দিয়ে বলে, আবু জাহেলের চোদ্দ গোষ্ঠী পাগল, তার মাথা টাল হতে পারে, আল্লাহর নবীজি মুহাম্মদ কোনদিনের জন্য পাগল না। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আবু জাহেলের মাথা খারাপ হতে পারে, কিন্তু না না, মুহাম্মদ কোনদিন জাদুকর হতে পারে না, পাগল হতে পারে না। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারিমে আয়াত নাযিল করে জানিয়ে দেন, ওমা সাহিবুকুম বিমাজনুন।
আল্লাহু আকবার।
ও আবু জাহেল শুনে নাও, আজকে মুহাম্মদের কাছে এসেছি, মুহাম্মদ তার দলের কর্মী আমি হয়ে যাব। এক যুবক আর এক যুবককে ডাক দিয়ে বলে, তুই কালেমা পড়স আর নাই পড়স, আমি কিন্তু কালেমা পড়ে মুসলমান আজকে হয়ে যাব।
সুবহানাল্লাহ।
দশজন খতম, দশজন চলে গেলেন নবীর দলে। কার দলে?
নবীর দলে।
আবার দশজন চলে আসলো, এসে তারা নবীজির চেহারা দেখে একজন আরেকজনকে ডাক দিয়ে বলে, যুবক রে, আবু জাহেল আমাদেরকে টাকা দিবে, পয়সা দেবে, দুনিয়াতে সুন্দরী নারী দেবে, যুবকের দল শোন শোন, আবু জাহেল কি আমাদেরকে জান্নাত দিতে পারবে নাকি? সুবহানাল্লাহ জোরে কর।
সুবহানাল্লাহ।
না না, দিতে পারবে না। এক যুবক আরেক যুবককে ডাক দেয় বলে, এত সুন্দর কোরআন তেলাওয়াত যে মানুষটি করে, যার চেহারার সৌন্দর্য এত সুন্দর, সে কোনোদিনও আল্লাহর জমিনে উন্মাদ হতে পারে না, পাগল হতে পারে না। তুমি কালেমা পড়ো আর না পড়ো, এই মুহাম্মদের হাতে আজকে কালেমা পড়ে মুসলমান হয়ে যাবে।
সুবহানাল্লাহ।
আরে জোরে বলুন সুবহানাল্লাহ। খারাপ লাগতেছে আপনাদের? কষ্ট লাগতেছে? সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ লা ইলাহা সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ।
লা ইলাহা ইল্লাল্লাহ।